নবম, দশম, একাদশ, দ্বাদশ ও গ্রুপ সি নিয়োগ দুর্নীতি মামলার বিচার প্রক্রিয়া শুরু হতেই আদালতে বিস্ফোরক সাক্ষ্য দিলেন প্রাক্তন এসএসসি চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। আদালত সূত্রে খবর, সিবিআই এর আইনজীবীর প্রশ্নের উত্তরে তিনি জানান, অত্যন্ত চাপের মধ্যে কাজ করতে হতো। প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং মুকুল রায় দুজনেই বারবার চাপ সৃষ্টি করতেন। এমনকি বাড়িতে ডেকে নিয়েও বেআইনি নিয়োগে চোখ বুজে অনুমোদন দেওয়ার জন্য প্রভাব খাটাতেন। এই নিয়ে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, তিনি যা বলছেন সত্য বলছেন। মুকুল রায় তখন সংগঠনের দায়িত্বে ছিলেন। তখন তো তৃণমূল কংগ্রেসের কর্মসূচি ছিল চাকরি বিক্রি করতে হবে, যে কোনো মূল্যে কোষাগারকে স্ফীত করতে হবে। সেই কারণেই মুকুল রায় চাপ তৈরি করতেন। মুকুল রায় এখন অসুস্থ, পার্থ চট্টোপাধ্যায় জেলে। এখন গোটা দল যদি ওদের থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নেয় বা এরকম কোনো বিবৃতি দেয়, তাহলে সেটা মানুষ মেনে নেবেন না। কারণ বাংলার প্রত্যেকটা মানুষ জানেন এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি।
চাকরি বিক্রি করতে হবে, মেধাকে প্রতারিত করতে হবে, যে কোনো মূল্যে তাদের কোষাগারকে আরো স্ফীত করতে হবে। সেজন্য মুকুল রায় চাপ সৃষ্টি করেছিলেন, কারণ তিনি তখন দলের সংগঠন দেখতেন এবং পার্থ চট্টোপাধ্যায় তো শিক্ষামন্ত্রী ছিলেন। মুকুল রায় এই মুহূর্তে অসুস্থ বাকরুদ্ধ, পার্থ চট্টোপাধ্যায় জেলে, কিন্তু গোটা দল যদি আজকে মুকুল রায় এবং পার্থ চট্টোপাধ্যায়ের থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নেয় বা সে ধরনের বিবৃতি দেয়, কিংবা এই বিবৃতি থেকে মানুষ যদি এ ধরনের কোনো সিদ্ধান্ত উপনীত হয়, আমার মনে হয় সেটা ঠিক হবে না এবং সেটা সম্ভবও নয়। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ জানেন এটা একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং ফিরহাদ হাকিম বিবৃতি দিয়েছিলেন যে যদি কোনো ভুল হয়ে থাকে, যদি কোনো বিচ্যুতি হয়ে থাকে, সেটা পার্থদার একার দায়িত্ব নয়, সেটা যৌথ সিদ্ধান্ত, অর্থাৎ কালেকটিভ রেসপন্সিবিলিটি। যেটা হয়েছিল সেটা যৌথ সিদ্ধান্তের ভিত্তিতে হয়েছিল, তৃণমূল কংগ্রেসের কর্মসূচিকে রূপায়িত করার জন্য হয়েছিল এবং আজকে প্রাক্তন চেয়ারম্যানের বক্তব্যে সেটাই উঠে এসেছে। প্রথম থেকে এখন পর্যন্ত তো বিভিন্ন সময় স্ববিরোধী বক্তব্য চলেছে, বিভিন্ন সময় নতুন নতুন তথ্য উঠে এসেছে, কিন্তু যাদের নাম উঠে এসেছে তারা সব দু থেকে পাঁচ পার্সেন্টের এজেন্ট। যাদের বাড়িতে খুব বেশি রেড হয়েছে তারাও ওই শ্রেণীভুক্ত। সুতরাং এ ধরনের বিবৃতি বা এ ধরনের নতুন তথ্য এসে গেলে মানুষের দরবারে যে বিচার হয়েছে, মানুষ যে বিচার করে যেটা সিদ্ধান্ত নিয়েছেন, সেটা থেকে মানুষকে সরানো যাবে না। মানুষ জানে তৃণমূলের কারণেই এই প্রাতিষ্ঠানিক লুট হয়েছে। মানুষ বুঝেছে যে শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করেছে তৃণমূল কংগ্রেস। মানুষ দেখতে পাচ্ছে যে প্রধান শিক্ষককে আজকে তৃণমূলের দুষ্কৃতীরা, তৃণমূলের কর্মীরা মারধর করছে, মারছে, এটা তো মানুষ দেখেছে। মানুষ দেখেছে যে নকলের বিরোধিতা করবার জন্য শিক্ষকের বিরুদ্ধে নেতার স্ত্রী হার ছিনতাইয়ের অভিযোগ করেছে এবং প্রশাসনের রাজনীতিকরণের কারণে পুলিশ সেই অভিযোগকে দায়ের করেছে। আর নতুন করে কি তথ্য নিয়ে আসবে?
আর এক মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তিনি ভুয়ো ভুয়ো চাকরি দিয়েছেন, কোটি কোটি টাকার দুর্নীতি, সেটাও বেরোচ্ছে মৎস্য দপ্তরে।
তৃণমূলের শিক্ষা একা চন্দ্র একা চন্দ্রনাথ সিনহা চাকরি দিয়েছেন, আর অন্য কেউ চাকরি দেয়নি, এটা কি কেউ বিশ্বাস করবে? তৃণমূল কংগ্রেস এমন কোনো দপ্তর দেখাতে পারবে যেখানে দুর্নীতির স্পর্শ তারা রেখে যায়নি? মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন যে বন সহায়ক পদ নিয়ে যা হয়েছে চাকরি নিয়ে, তার তিনি তদন্ত করবেন। কোথায় তদন্ত? বছর তো পেরিয়ে গেল, এক বছর নয়, প্রায় চার বছর হতে চলল। কোন তদন্ত আপনারা দেখতে পেয়েছেন? তৃণমূল কংগ্রেসের শুধু বিবৃতি থাকে। তৃণমূল কংগ্রেসের যিনি মুখ্যমন্ত্রী সেই মমতা বন্দ্যোপাধ্যায় নিজের যে দপ্তর সিএমও, সেখানেরও গ্রুপ ডির তালিকা নিয়ে ধর্মতলায় ওই ময়দানে মানুষ ধর্ণা দিয়েছে। সুতরাং পুলিশের ক্ষেত্রে আমরা দেখেছি যে ভবিষ্যতের পুলিশকে বর্তমানের পুলিশ লাঠিচার্জ করছে। নার্সদের দেখুন, চিকিৎসকদের দেখুন, শিক্ষক অশিক্ষক কর্মচারীদের দেখুন, কলেজ শিক্ষকদের দেখুন, বা কোনো বিশ্ববিদ্যালয়ে নিয়োগের ক্ষেত্রে দেখুন, সমস্ত জায়গায় তৃণমূল তাদের একদলীয় একচেটিয়া একাধিপত্য প্রতিষ্ঠা করেছে। আর যে সংঘর্ষগুলো দেখেন সেগুলো তৃণমূলের আভ্যন্তরীণ সংঘর্ষ।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।